এ তানিয়া, এ তানিয়া, এই তোমাকে আমি প্রত্যেকদিন সকালবেলা একটা মাত্র কাজ দিই, সেই কাজটাও তুমি ঠিকভাবে করতে পারো না।
কি হয়েছে বলবা তো?
তুমি এটা কি করছো? এটা কি শার্ট আয়রন করা বলে? এটা কোন দিক থেকে তোমার মনে হচ্ছে শার্ট আয়রন করা?
তো এই শার্ট আয়রন এর কি হয়েছে আমাকে সেটা বলো।
এটা কোনো কিছু হইলো? আমি এটা সারাদিন কিভাবে পরে থাকবো?
আমি ঠিক মতো আয়রন করছিলাম, কিন্তু তুমি কি করছো জানো? তুমি এটা এইভাবে নিয়ে এইভাবে রাখছো দড়ামুসরাই করে, এই জন্য এটার অবস্থা এরকম হয়েছে।
তুমি যেভাবে রাখছো বিছানার উপর, আমি সুন্দর করে এটা এনে তোমাকে আমি দেখাইলাম যে এই হচ্ছে তোমার ইস্ত্রি করা।
হ্যাঁ, তুমি যে কত সুন্দর করে আনতে পারো এটা তো আমার জানা আছে, তুমি কত সুন্দর করে আনতে পারে সে। আমি আর একটা জিনিস বুঝলাম না, ঠিক আছে? ইদানিং আমি দেখছি আমার সব কিছুতে তোমার প্রবলেম, আমার কোনো কিছুই তোমার ভালো লাগতেছে না। আমি কাপড় আয়রন করাও তোমার পছন্দ না, আমি কাপড় ধুইলে তোমার পছন্দ হয় না, আমি রান্না করলে সেই রান্না তোমার ভালো লাগে না। মানে এত প্রবলেম কেন তুমি? আমার সবকিছুতেই তোমার কাছে প্রবলেম। আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো না তাহলে তুমি বুঝতা, ঠিক আছে? আমি বললাম তো, অন্য কোনো মেয়ে থাকলে তুমি ঠিকই বুঝতা।
এই তুমি যে কথাটা বললা, এটা তো আমি কখনো ভেবে দেখি নাই। তুমি তো ভালো একটা আইডিয়া দিছো।
হ্যাঁ, এখন বুঝা দেখো।
আমি না উম, বুঝতে চাই।
বুঝতে চাই মানে কি বুঝতে চাও?
না, ওই যে তুমি যে বললা যে তুমি যদি না থাকতা অন্য কেউ যদি থাকতো তাহলে সে কি আহ, আমার শার্ট সুন্দর করে আয়রন করতো কিনা, ভালো করে খাওয়া দাওয়া রান্না করতে পারতো কিনা, আমার টেক কেয়ার ঠিক মতো করতে পারতো কিনা, এই জিনিসটা না আমি বুঝতে চাই।
তাই না?
হুম।
তো ডাইরেক্ট বললেই তো হয় যে আমি দ্বিতীয় বিয়ে করতে চাই।
এখন তুমি যেহেতু সম্মত দিছো, সম্মতি যেহেতু তোমার আছে, তাহলে আর আমি কি মানা করতে পারবো? আহ, আসলে তা না, তুমি তো বলছো যে এটা বোঝার জন্য, আমি না এটা বুঝতে চাচ্ছি, আমি বুঝতে চাই।
তাই না?
হুম।
বুঝতে চাচ্ছেন? বুঝতে চাচ্ছেন? বুঝাবো আপনারে, বুঝাবো, বুঝাবো আপনারে।